একবার আসে প্রেম,
হ্যালো গাইস, এখন আমাদের পাশে আর ZUBEEN দা নেই।
না জানি চোখের জলে কি যে পেলি।
আর আমি সত্যিকারেরই জানতাম না যে ZUBEEN দা এত ভালো ভালো গান করছে।
মন খালি খালি তুই তুই করে,
আমি যখন থেকে মোবাইল চালাই তখন থেকে আমি এই গানগুলো শুনি, কিন্তু আমি জানতাম না যে এগুলো সব ZUBEEN দার গান।
মন যে হারানো দু হাত বাড়ানো,
সব গানগুলো হৃদয়ে লাগে, কিন্তু
মন তোকে দিলাম।
আমাদেরকে এত সুন্দর সুন্দর গান উপহার দিয়ে চলে গেল। একটা মানুষকে কতটা ভালোবাসলে তার মৃত্যুর পরে জঞ্জোয়ারে ভেসে যায় পুরা রাজ্য।
শুকান মনত নিয়ৰৰে
মন কাঁদবে, কষ্ট পাবে, এত সুন্দর গান, শিল্পের স্মৃতি কেউ ভুলতে পারবে না, সারা জীবন মনে থাকবে।
তুফানে স্বপ্ন আশা হারায় মানে ভাঙে।
তোমাকে অনেক মিস করব দাদা, ছোটবেলা থেকে তোমার গান শুনেছি।
মন মানে না, মানে না, মন মানে না।
যে আমাদেরকে এত সুন্দর গান উপহার দিত, আজকে সেই এই পৃথিবী ছেড়ে চলে গেল।
পিয়ারে পিয়ারে,
তুমি যে নেই এটা ভাবতে পারি না, কিন্তু তুমি বেঁচে থাকবে হাজারো গানের মধ্যে।
যায় শুধু ব্যথা এ বুকে।
আমরা শুধু গানই শুনে যেতাম, কিন্তু আমরা কখনো জানতে চাই নাই যে এই গানের শিল্পীকে।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা।